একটু আমাদের সঙ্গে রাতে থাকবেন, তাহলে বুঝতে পারবেন শেষ মুহূর্তে আমরা কি কি দিতে চলেছি। থ্রোয়িং সুরাজ, ফলাফল শূন্য শূন্য। আর বেল বিদেশি ফুটবলারকে ছেঁকে ধরেছে ওখানে। আপনার সরাসরি বল রাজা নিজের দখলে রেখেছে এসবি ইলেভেন মেদিনীপুর। সরাসরি বল মহেশ, মহেশ থেকে ব্যাক টু রাজা, রাজা থেকে মহেশ, ডাউন the right আক্রমণে খেলাটাকে সুইচ করে দিয়েছে সুরাজের উদ্দেশ্যে। ব্যাক টু ব্যাক মার্কিং, কিন্তু না, চান্স ওখানে বাধা দান করলেন রেফারির বাঁশি।
ভাইরাল। হ্যাঁ, সাহেবদা খুব ভালো মানুষ।
সুরাজ, আরমেল, আরমেলের শট এবং
গোল, গোল করে গেল সানি, গোল কিন্তু সানি করে গেল।
চমৎকার গোল। এসবি ইলেভেন মেদিনীপুর দল এই মুহূর্তে এক শূন্যতে এগিয়ে ওই সানির দেওয়া গোলে বাংলায় কিকটা করলেন তিনি। Added time two minute চলছে ম্যাচ, অতিরিক্ত সময় খেলাটা গড়াবো দু মিনিটের জন্য। ইয়ার দেশ সানি নিজেদের দখলে রেখে আর গ্রাউন্ডার শট রেখেছে।
ও সানি, এই জায়গায় কিন্তু ফাউল করা হলো সানিকে। আমার খুব ভালো কিন্তু তিনজন চারজনকে কাটিয়ে কিন্তু বলটা নিয়ে গেছিল। একটু স্লো হলে হয়তো এই বলটাই কিন্তু গোলে শট রাখতে পারতো।
দারুণ দারুণ বলটাকে নিয়ে ফরওয়ার্ড মুভমেন্টটা করছিলেন, মুভমেন্টটা ভালো নিয়েছিল সানি, কন্ট্রোলটা বলের একেবারে নিজের কাছে ধরে রেখেছিলেন।
এন্ট্রি ফি এখানে সম্ভবত জানি না কত।
মহেশ মহেশ থেকে রাজা, এসবি ইলেভেন এগিয়ে সানির দেওয়া গোলে নিজেদের মধ্যে ধিয়ানিয়া পাসগুলো তিনি দিচ্ছেন টাইমটাকে নিয়ে নেবার জন্য, যেন টাইম টু মিনিট চলছে।
রাজা থেকে এগেন মহেশদা।
লাভলি বল সানি, এটা সরাসরি গোল
ও বাবা, এ বাবা, এ বাবা, এ বাবা,
কোন রকম ভাবে মাথা গরম করা না। দর্শকরাও কিন্তু ভাবছে যে কি হচ্ছে এই খেলাটা। ওই চান্স শুরু থেকেই মাথাটাকে গরম করে রেখেছে।
ফ্যাশন বল দলটা কিন্তু ভালো দল, ভালো ভালো প্লেয়ার্সরা আছে, কিন্তু ক্লিক করছে না। তাদের মধ্যে বোঝাপড়াটা, বন্ডিংটা যেটা দরকার, সেই বন্ডিংটা এখনো নিজেদের মধ্যে তৈরি করে নিতে পারেনি। তার একটাই কারণ, উত্তপ্ত হয়ে উঠছেন তারা। যত উত্তপ্ত হবে নিজেদের মধ্যে বন্ডিংটা নষ্ট হবে, আক্রমণের ধারাটা নষ্ট হবে। সো এখান থেকে জাস্ট কুল ডাউনে খেলতে হবে। ব্যবধান এক শূন্য, খুব একটা বড় ব্যবধান। এসবি ইলেভেন মেদিনীপুর দলের হয়ে গোলটা করেন ওই সানি। রাজা কিক নেওয়ার জন্য প্রস্তুত। রাজা থেকে মহেশ ডান প্রান্ত বরাবর থেকে ওভার পাসে আরমেল, আরমেল বাহ চমৎকার ভেতর দিকে রাখার চেষ্টা সুরাজকে, এবং রেফারির বাঁশির সাথে প্রথমার্ধের খেলার পরিসমাপ্তি।
মহেশ মাহালি, আর্মেল, ফার্স্ট হাফের খেলা শেষ হলো এক শূন্য গোলে এসবি ইলেভেন মেদিনীপুর এগিয়ে।
ড্রিঙ্কস ব্রেক নাও।
আর এটা ধর।
বল।